মোটা গুটি ছিল তো সেই দিকটা ঠিক ছিল।
হুম,
উনি তো পাতলা গুটি নিয়ে খেলাইছে, পাতলা গুটি না হলে
স্ট্রাইক অনেক মোটা হয়ে গেছে, যার কারণে
ওইসব অন নাই।
হয়।
তোর কেউ কুড়ি নাই।
এই প্রথম গাছ খেলতেছি, দেখেন তাল গাছ কিভাবে খেলে। বাহ, এ তো দারুণ প্লেয়ার। কোনটা খেলবি তুই?
ও দুই হাতে নিয়ে
একটাও যায় না,
হ্যাঁ, এবার দ্বিতীয় রাউন্ডে শট করছেন আমাদের বোনাই, দেখা যাক কি হয়। গেছে একটা কালো গেছে।
একটা তো
হ্যাঁ, উনি অত্যন্ত ভালো একজন ভালো মানের প্লেয়ার, গেল না। এবার আমার শট দেখে যাক আমি কি ছিঁড়তে পারি এখানে।
ওই রকেট আমারটা গেল না,
কবে?
আমার এই এই সুতা মারি দিলাম না, একটা গেল।
না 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 না, দেরি আছে, দেরি আছে।
এই রকেট আছে তার,
কি গেল, কি কালার গেল?
আমি কি গেলাম, আমি না মারি দিলাম না, মারি দিতে এটা খেলছিলাম না, আরাম দাদা। আমি মনে থাকে না আমার
তোর মনে থাকে না, তাই আমি মনে হলি নাই। আমি এই তোকে মধ্যে খেলবো না, ওই ভাবে খেলবো না। আমি বাঘ তোরা খেলতি, তার মাথায় যে আমার থাকতে না পঁচিশ দে।
না, পয়েন্ট হিসাব করে রাখতি, সমস্যা কি?
এই যে পঁচিশ, পঁচিশ আমার পঁচিশ, এই পঁচিশ দাও।
আমার রেট কই? পঞ্চাশ কই?
এই যে তোমার সব এই দিচ্ছি আমি পঁচিশ
হ্যাঁ, ও তুমি ভেঙে দিচ্ছে আর ও খেলতেছে না, এই জন্য তুমি ওই পাশে যাওয়া
ভেঙে দিচ্ছি, আর তোমরা খেলতেছো সব। আর খেলবো না। বাংলা মানে ভাঙবো না,
না।
যা তা গুলো সেই আবার তো সেই কেস পড়ে গেল। তোরা খেলতি
দাঁড়া দাঁড়াও খোকা, দাঁড়াও খোকা, দাঁড়াও।
না, তোমারও যায় না, আমারও যায় না। না জেনে রয়েছে থাও, ও খেলবো না।
না মাথা খারাপ, কিন্তু না সরাই ভাই নাকি?
না আমারও যায় না,
যা যা।
ছিল তা নিয়ে গেল কোন
এ ভাই কেউ নেই নাকি দেশে? সবাই লাইভ অফ করে দিয়ে বসে রয়েছে নাকি?
দশ সময় এনে তো দাবো লাগে
ভগবান বেজে দিচ্ছি সব।
এ ছোট একটা বিড়ি দিয়ে দাও দি। ও ছোট
একটা গুটি যা না গেলি ভাই সব ভেঙে যাবে।
একটা সিগারেট দিয়ে দাও না। এই পাগল, একটা সিগারেট ধরা নিয়ে আসো, ধরাই নিয়ে আসো। আমার তো একটা যায় না ভাই।
তোর ওইটার সাথে দুটো গুটি ম্যাচ ছিল,
দেখেন আমি হচ্ছে ইন্টারন্যাশনাল খ্যাতি সম্পূর্ণ একজন প্লেয়ার, ক্যারাম বোর্ডের ভালো ইয়া খেলতে পারি না ভালো।
দশ নিয়ে গেছি,
দেখেন এই যে এই ম্যাচটা দেখেন কিভাবে মাতিছে। ধরেন, ধরাই তো লাইট কই তো একজন এসে উনি চলে গেছে।
আমার খাতা নেই
তুই তো এরই খেলবি তুমি জানো।
তো সব নিয়ে যাবে না, বোঝা গেছে। সঞ্জীবী তো খেলার লক্ষণ খারাপ দেখা যায়। দাঁড়া, তো ব্যস্ত হয়েছিস কেন? সবুজ গেছে, গেছে গেছে।
কুড়ি উঠে গেছে আমার, আমার কুড়ি উঠে গেছে।
আমি পর্যন্ত একটাও যায়নি আমার।
গেছে গেছে খেয়াল, কুড়ি উঠে গেছে। ধর
মিস দিলে কিন্তু কামাল আর আমার হাতে ক্লিয়ার।
তিনটে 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 একটু জোরে মার, জোরে মার।
এক মারে তিনটে না গেলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আমার একটা যাচ্ছে না কেন? দাঁড়া, আমার পনেরো আগে নিয়ে নিয়ে নে আগে পনেরো।
তো তো পনেরো উঠে গেছে, কুড়ি উঠে গেছে,
ওর এই পনেরোটা দিল না,
কুড়ি উঠে গেছে তো। এই নতুন দায়
এটা যাবে না না বল গেছে।
ক্লিয়ার হয়ে গেছে। আমার সাথে আবার তুই ভালো খেলতে, হ্যাঁ আমাকে দুজনের সাথে তুই একা খেলে দিচ্ছিস বল।
হ্যাঁ তাই ভাই,
এখন তো বা ওটা কামাল খাবে পরে যায়নি।
আর সব চলে গেছে।
এই দেই দে অল্প উঠে গেছে।
কোন দিক দিয়ে কি মারলো আর কি গেল? চলে গেছে, চলে গেছে, টানে ধরে গেছে, ধরে গেছে। কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
সঞ্জীব লাভ হয়েছে দশ, সঞ্জীবের দশ দশ লাভ হয়েছে।
দে দে
তোর পঁয়ত্রিশ হয়েছে?
হুম দে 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 করে দে।
পঁয়ত্রিশই আছে।
হ্যাঁ মোটা করে তাহলে আমি ভাববো না এবার। আগের বার তুমি ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা খেয়ে ফেলাচ্ছ, আমার গুড়ি যাচ্ছে না, তোমরা খেয়ে দিচ্ছ। এবার টাই নিয়ে নিয়ে তো দুটো এই এই টাই নিয়ে এসে লাভ আছে পুরো গুটি ভেঙে দিচ্ছে, তোরা খেয়ে দিচ্ছে।
তাই না কেন?
একটা সাত আটটা কালা দিলে কিন্তু হয়ে যায়। দে সাদা দিয়ে কালো দুটো পাল্টা, এই নে, এই নে মোটা দুটো পাল্টা।
মোটা দুটোই থাকবো, মোটা দুটোই পরে বসতে বসতে থাকবো।
আমি কিন্তু সিটা করছি না কামাল, বুঝতে পারিস আমার সাথে কোনো দুর্নীতি হলি সেটা কিন্তু চলবি না।
এই যে দুর্নীতি ছাড়া কোনো কথা নেই। দুটো কালা দুটো তাহলে দিতে হবে।
তো সেটা হয় না, তো দুটো জমবে
কলাম দে পাতলা দুটো দে, ওই দুটো পাতলা এই নে, মোটা দিতে হবে না, ধর
মোটা দুটো উপরে দে না দেখি হয়।
মোটা তাছাড়া এমনি পাতলা তো পড়ে যাচ্ছে।
পাতলা তো পারবে না তুই সর। এই যে ওরটা ওরে দিয়ে দিচ্ছি, ধর। পারবে কেন? মিশে দিলি হরে না। এই আমাকে শয়তান কি বাঙালি বেরেনে পারে, বাঙালি বেরেনে পারে, বেরেন আছে না পরে কবি যে তুই সব সাজাই দিছিস, স্যাপ দেওয়া লাগবে কেন? ওই ইটা ফেলাই দিলে।
এ ভাই লাইন দেখে চলে যাচ্ছে খালি সবাই।
কারা কারা এরকম ক্যারাম বোর্ড খেলেছেন দেখেন তো, দেখি দেখি কয়টা যায়।
কার নয়
তো তোমার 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 সঞ্জীবের, আমি আর
পাঁচটা করে খেলতে গেল।
ওরে সর্বনাশ, এ হলে হবে না সঞ্জীব, এ দুইটা তিনটে একসাথে নিলে হবে না। দেখেন কিভাবে খেলে, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এই আবার রে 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 ভাই, তাল গাছ খেলতি না, একটা ওই দুটো দিছি, এত সাথে এত কালা গেছে।
উঠে আইছে রে, উঠে আইছে রে, উঠে আইছে রে। কয়টা গেল? ওই ঘরে কয়টা গেল? দুটো গেল সাদা, একটা সাদা টাকা লাগে একটু। কামাল কুড়ি দশ উঠে গেছে, তোর কুড়ি উঠে গেছে, কামালের কুড়ি উঠে গেছে, এটা গেছে ওটাও গেছে।
আমি দিছি পঁয়ত্রিশ দিছি, তাই না?
বাসটা খালি না যায় কেন?
আসো শোনা, আসো আসো আসো,
ওরে বেঁচে গেল রে।
কথা
আরে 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 বড় স্ট্রাইক মারলি চলে গেল।
একটা একটা না বড় বড় দিয়ে দেবো আমি সব। যা
মানে বাঁচবে না কোনো সময়।
বাংলো হাতে নিয়ে
আমি ব্যাঙ্গে তোমার কাছে দিই ভাই, এর এগুলো তাল গাছ খেলতে দেখেন দেখেন। আসো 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 শোনা বাকি আসো।
হ্যাঁ দুটি আবার বিশ, এই দশ। আমি ভাঙতে রে খেলতেছি, আমি আর ভাঙবো না।
বাংলা বুদ্ধি তো এবারে
কোন বড়ে তাতে তো যাচ্ছে এবার না ভাঙলে তোরা তো যাই না। তোর কুড়ি উঠে গেছে। এবার কত নিয়েছি?
আমরা
কোন থবো
ওই জন্য তো আমরা চুরি করিস না যেন।
আমার কোন হবে ওই তো শয়তান তুই বললি, শয়তান তুই
ওই তোর
কথা কথা
তোর কারণে গেল না। ওই ওই বাবাকে সোজাসুজি টানিস, একটু নড়াতে পারলি না। এই যাবে না, ফাটা খেল।
কামাল কে গেছে
আমি তো খালি লসে আছি।
বাবা।
যা যা,
ফাঁকা থাকলে তো কুড়ি উঠবে না, দুটো কাটাই কাটলে দুটো আসতে
তো ইজি গুটি, এ না যে কি পারে।
এ কুড়ি উঠেছে কামাল।
ওই ওই ফাটে নাড়া দিয়ে আবার কামাল দ্বারা দিস না কিন্তু।
ওই
থাকেন।
ওই ভাবে যাইছে, ওই ভাবে যাইছে।
একটা না একটা যাবে মারিল সাইড দিয়ে গুটি ওই সব এই এত দিয়ে গেছে
কি হলো এটা? ওনাই ওনাই এটা কি হলো এটা?
মির্চাই হয়েছে।
তুই তো ক্লিয়ার দিয়ে দিবি, আমি তো একটা পেলাম না।
তো না যাই গেছে খেল
ওরে রে ওরে রে,
বাবা, এই ইজি গুটিটা খেলে নি।
আবার প্যাঁচ মারতেছে দাও।
কেন খুলে?
সাবি সাবি কেন কেন খোলে নে, কেন ভিতরে নে।
আরে দাঁড়া ফাঁকাই ঠিক আছে।
হ্যাঁ
ওরে ঘোড়া উঠে রে, ওই গুটিটাও তো যা, ওই গুটিটা যা
তো আবার আরেকটা নিয়ে গেলি নে।
এই লাভ, এটাই লাভ। দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ
তোর দশ মিনিট হয়ে গেছে লাইভ।
পঁয়ত্রিশ কামালের পঁয়ত্রিশ উঠেছে।